এই চুপ কর। তুই যে মসজিদে যে ইফতারি দিবার কস, যে জিনিসপাতির দাম, ইফতারি দিবার গেলে তো 10,000 টাকা লাগবো। ওই টাকা যদি আমি সুদে লাগাই 1000 টাকা কিন্তু লাভ আসবো, বুঝস? হাই রে, কামলা নিছি, কামলা কি করছে, এত সুন্দর ডাটা এই রাস্তায় দিছে, পাইরা মানুষ নষ্ট হইব না। গেদা কনে যাস?
বাজারে।
তোকে সকাল থেকে খুঁজা বেড়াইতেছি, আমি পাইতেছি না। ওই যে জিহাদ আছে না উত্তরপাড়া, ওর কাছে তো সুদের টেহা পামু, ওখান থেকে টেহা নিয়ে 5 কেজি গরুর গোস্ত আর ইলিশ মাছ নিয়ে আসবি। 2 দিন পর কিন্তু রোজা। আমি হলো মরল মানুষ, আর হলো মসজিদের হলো সভাপতি, নরম খাবার খাওয়া যাবে না, কারণ আমার একটু মান ইজ্জত আছে, বুঝছো?
হ্যাঁ বাবা ঠিকই কইছো, গরু মাংস আর ইলিশ মাছ ছাড়া সেহরি খাওয়া যাবো না।
বাবা মাংস দেখে আনিস।
আচ্ছা বাবা তান মানে, কিন্তু বাবা মসজিদের প্রথম ইফতারটা আমরাই দিই।
এই চুপ কর। তুই যে মসজিদে যে ইফতারি দিবার কস, যে জিনিসপাতির দাম, ইফতারি দিবার গেলে তো 10,000 টাকা লাগবো। ওই টাকা যদি আমি সুদে লাগাই 1000 টাকা কিন্তু লাভ আসবো, বুঝস? সংসার তো করস না, দিশা তো পাস না।
বাবা রোজা এসে গেল, তাও তোমার শয়তানি গেল না।
যা, খালি বেশি কথা কস, তাড়াতাড়ি যা মাংস নিয়ে আয়, পরে গেলি ভালো মাংস পাবি না, যা।
কি রে, পাইপে সমস্যা হইলো কি, পানি যেতেছে না কে?
বাইস্তা পাইপটা পোকা কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, আরে চাচা আর কইেন না, খেতে পানি দিতেছি, পাইপে কি সমস্যা হইলো, পানি যেতেছে না। সামনে রোজা, রোজার বাজার করতে যাবো। আর চাচা আর এক কথা, ইমাম সাহেব যে ছুটি নিল, ইমাম সাহেব তো আসার কথা, আর আছে 2 দিন, কবে আসবে আপনি কিছু জানেন?
আরে বাবু কথা তো ঠিকই কইছ, কিন্তু ইমাম সাহেব যে কবে আসবো আমিও তো নিজে জানি না।
আপনি তো বাপু রোজা টোজা থাকেন না, বয়স তো ভালোই হয়ে গেল, এখন হলো রোজা টোজা থাকেন।
বাইস্তা রোজা তো থাকবে চাই, সেহেরিও খাই, কিন্তু পারি না যে।
চাচা আপনার নিয়তি যে ঢিলা ডালা, কেমনে পারবেন কোন তো?
বাইস্তা এবার নিয়ত করছি খুব শক্ত, মাংসও কিনছি 5 কেজি।
চাচা এবার তাহলে নিয়ত শক্তিশালী করছে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যাপার হুজুর, আপনার তো আসার কথা ছিল 2 দিন আগে, দেরি করে আইলেন যে?
আসলে সভাপতি সাহেব হয়েছে কি, অনেকদিন পর বাড়িতে গেছি, তো মা বাবা বলল রমজান মাসের মনে একবারে যাবি, তাহলে সকল আত্মীয় স্বজন মিলে একটু দাওয়াত খাওয়া দেই, সেজন্য দেরি হলো আর কি।
এ হুজুর, মানুষজন খিলানোর কি দরকার, এত টাকা পয়সা নষ্ট করছেন কে?
ওই টাকাটা চাচা লাগাইলে ওই টাকার থান আবার যে বেনিফিট আসতো ওইটা আবার ফের লাগাইতো।
বলেন কি আপনি, উনি একজন সভাপতি মানুষ আর উনি সুদ খায়, কি ব্যাপার সভাপতি সাহেব? আপনার বয়স তো কম হয় নাই, আপনি এখন ইমান আমল করা বাদ দিয়া সুদ নিয়ে পড়ে আছেন, আপনি টাকা দিয়ে হজের প্রস্তুতি নেবেন। সভাপতি সাহেব, আপনি যে সুদ খায়া টাকা জোগাইতেছেন কৃপণতা করে, এই টাকা আপনি যাদের পিছনে খরচ করতেছেন, আপনি একবার হিসাব করে দেখেন, আপনার কবরে কিন্তু তারা কেউ কাজে আসবে না। আর আপনি যে সুদ খাচ্ছেন, এই সুদের যে কি পরিমাণ গুনাহ আপনি কি তা জানেন? 1 টাকা সুদ খাইলে মায়ের সাথে জেনা করার পরিমাণ গুনাহ হয়।
বলেন হুজুর, একটু বেশি করে বলেন, এই কথা আমরা অনেকবার বলছি কিন্তু আমাদের কথা শোনে না।
সভাপতি সাহেব, আপনি কিন্তু অনেক ভুলের মধ্যে আছেন। তো সামনে যেহেতু রমজান চলেই আসলো, আমিও আপনাদের ইমাম, আমি ইমাম হিসেবে আপনাকে সঠিক পথ দেখানো আমার কিন্তু দায়িত্ব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যে ব্যক্তি রমজান পাইল কিন্তু তার গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তির মতো হতভাগা দুনিয়াতে আর নাই। তো সভাপতি সাহেব, সময় আছে, আপনি যেহেতু রমজান পেয়েই গেছেন আর মাত্র 2টা দিন, যদি আল্লাহ আপনাকে হায়াতে বাঁচায় তাহলে আপনি নিয়ত করে নেন, বাকি জীবনে আপনি আর রোজাও কামাই দিবেন না, নামাজও মিস করবেন না, আর সুদ খাওয়াটা একেবারেই ছেড়ে দেন, আপনি তওবা করে ভালো হয়ে যান ইনশাল্লাহ।
হুজুর আপনি ঠিকই কইছেন, আপনার কথা শুনে আমার অন্তর্চক্ষু খুলে গেল। আসলে এত টাকা গোছায় আমি কি করব যদি এই টাকাই যদি আমার শেষ মুহূর্তে কাজে যদি না আসে। হুজুর আমি আজ থেকে তওবা করলাম, আমি জীবন আর সুদ খাবো না, নামাজও ছাড়বো না, রোজাও রাখবো ইনশাআল্লাহ। হুজুর আপনি আজকে এই মসজিদের মাইকে এলান করে দিবেন, সভাপতি সাহেব প্রথম রোজার দিন ইফতারি করাবে।
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, আমি অবশ্যই মাইকে ঘোষণা করে দেব। আর সভাপতি সাহেব, আপনি যে আমার মতো এই গুনাহগারের কথাই এত তাড়াতাড়ি নিজেকে শুধরে নিলেন, আমি সত্যিই গর্বিত।
ভাইস্তা কাদের আর হুজুর আপনারা দুইজন সহ আরও কিছু মানুষ নিয়ে আমার বাড়িতে আজকে বিকেলে মিলাদ আপনাদের দাওয়াত থাকলো।
ঠিক আছে চাচা, আলহামদুলিল্লাহ আপনার দাওয়াত কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার দাওয়াত কবুল করলাম।